বাড়িতে যখন সবাই প্রত্যেকদিন নতুন নতুন আবদার করে সন্ধ্যাবেলা টিফিনের জন্য, তখন জাস্ট মাথাটা খারাপ হয়ে যায় যে আজ আবার নতুন কি বানানো যাবে, যাতে সবাই খুব ভালোভাবে চেটেপুটে খেয়ে নেয় এবং সবার অন্যরকমও লাগে। তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজদীপ কিচেনে। আজকে চলে এসেছি সুপি নুডলসের একটা রেসিপি নিয়ে। খুবই সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে সুপি নুডলস করে নেওয়া যায়। তো প্রথমে একটা পাত্রে আমরা একটু জল গরমের জন্য বসিয়ে নিয়েছিলাম এবং আমাদের বাড়িতে চিংসের একটা স্যুপের পাতা ছিল, তো সেই স্যুপের হট অ্যান্ড সাওয়ার স্যুপের পাতাটা আমরা সেই জল গরমের মধ্যে আমরা প্রথমে দিয়ে দিই এবং ভালো করে নেড়ে চেড়ে আগে এটাকে ফুটতে দিই কিছুক্ষণ।
থাকুন না,
ভালো করে যখন এইটা ফুটে যায়, স্যুপটা ফুটে যায়, তখন আমরা ম্যাগির একটা পাউচ নিয়ে নিই এবং সেই ম্যাগিটাকে কেটে সেই ম্যাগিটাকে আমরা সেই স্যুপের মধ্যে দিয়ে দিই।
থাকুন।
হ্যাঁ, একদম ঠিক বুঝেছেন, আজকে আমরা সুপি নুডলসই করতে যাচ্ছি।
প্যাকেটটা সরাও।
এই সুপি নুডলস আমরা অনেকেই কম বেশি রেস্টুরেন্ট থেকে কিনে থাকি, তো বাড়িতে কিভাবে সহজেই করে নিতে পারবেন সেটা একবার তাহলে দেখে নিন।
হুম।
এখানে আপনারা চাইলে ম্যাগির জায়গায় আপনারা যদি কোনো চাউমিন ইউজ করতে পারেন, আপনারা কিন্তু সেটাও ইউজ করতে পারেন। তো দেখুন, আমরা ভালো করে ম্যাগিটা দিয়ে স্যুপের মধ্যে নেড়ে চেড়ে নেওয়ার পরে যে ম্যাগি মশলাটা আছে সেটাও ভালো করে দিয়ে আমরা ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এইটা করতে এতটাই কম সময় লাগে এবং করার পরে যখনই আপনার বাড়ির ছোট বাচ্চাদের বা যে কোনো কাউকে দেবেন, খেতে এতটাই টেস্টি লাগে যে আপনারা কিন্তু এটার ফ্যান হয়ে যাবেন। তো এরপরে কি করতে হবে, সেই স্যুপের মধ্যে বা সেই ম্যাগি স্যুপের মধ্যে আপনাকে একটা কাঁচা লঙ্কা ভালো করে এইভাবে কেটে দিয়ে দিতে হবে এবং তার মধ্যে সামান্য পরিমাণে আগে একটু ভিনিগার দিতে হবে এবং সামান্য পরিমাণে একটুখানি এর মধ্যে সয়া সসও দিয়ে নিতে হবে।
দাও। ব্যাস। ব্যাস।
সয়া সস দিয়ে নেওয়ার পরে আপনাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এবং এর মধ্যে আপনাকে একটু গ্রিন চিলি সস, একটু রেড চিলি সস আর একটু টমেটো কেচাপ আপনাকে এর মধ্যে দিয়ে নিতে হবে।
দাও। ব্যাস ব্যাস।
তো বেসিক্যালি মনে রাখবেন যে এর মধ্যে আপনাকে সাধারণত সস বলতে আপনার একটা বাটিতেও চাইলে গুলে নিতে পারেন যে vinegar, soya sauce, red chilli sauce, green chilli sauce আর টমেটো কেচাপ ভালো করে মিশিয়েও দিতে পারেন বা এইভাবে আমাদের মতো অল্প অল্প করে কোয়ান্টিটিতে দিতে পারেন।
হুম। ব্যাস ব্যাস।
মনে করবেন বেশি কোনো কোয়ান্টিটি ওয়াইজ এটাকে আপনি ওর মধ্যে দেবেন না, তাহলে স্যুপের টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে।
চামচ চামচ গুছিয়ে দাও। হুম।
সামান্য পরিমাণে যেমন দেখিয়েছি ওরকম সামান্য পরিমাণে আপনি কতটা স্যুপ রেডি করছেন তার উপর ডিপেন্ড করে কিন্তু আপনি এই সমস্ত সসগুলো এর মধ্যে দেবেন।
সব কিছু ঠিক আছে। আরো গোলমরিচের গুঁড়ো দাও।
দেখুন, আমাদের অলমোস্ট এটা রেডি হয়ে গেছে। এর মধ্যে এবার উপর থেকে আমাদের বেশ কিছু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিতে হবে এবং তার মধ্যে আপনাকে টেস্টের জন্য আমরা এখানে প্রথমে গোলমরিচের গুঁড়ো দিয়ে আপনাকে এখানে 2 থেকে 3 মিনিট ভালো করে গ্যাস বন্ধ করে ঢেকে রাখতে হবে এবং যেই হয়ে যাবে এটা অলমোস্ট, তারপরে এর মধ্যে
ও হয় না।
সরিয়ে দাও, সরিয়ে দাও। চামচ সরাও।
আপনি বিভিন্ন মিক্স হার্ব দিতে পারেন, অরিগানো দিতে পারেন, রেড চিলি ফ্লেক্স দিতে পারেন, দিয়ে আপনি এটা সার্ভ করতে পারেন। তো দেখুন কত কম সময় এটা রান্না করে নেওয়া যায়।
সরাও।
তো এইভাবে নিত্য নতুন রেসিপির জন্য আমাদের পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ঝটপট এই সুপি নুডলসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের খুব ভালো লাগবে।
হুম। হুম।
এবং এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন যতটা কম সময় হয় এবং খেতে কতটা টেস্টফুল লাগে।
ব্যাস ব্যাস।
তো এবং ম্যাগি অনেকেই খেতে ভালোবাসে বা অনেকেই একঘেয়ে ম্যাগি খেতে আর ভালো লাগে না, তখন এরকম সুপি ম্যাগি নুডলস করলে আপনাদের দেখবেন চটপট করাও হয়ে যাবে এবং খেতেও অন্যরকম লাগবে।
হাতটা একটু নাড়াও। ব্যাস ব্যাস ব্যাস।
দেখুন কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু এতটাই টেস্টি হয়েছিল। আর উপর থেকে এই অরিগানো এবং মিক্স আপ দেওয়ার পরে যেন টেস্টের মাত্রা আরও বেড়েও যায়। আমরা এর মধ্যে কিছুটা পিৎজা হপসও দিয়েছিলাম।
একটা কাঁটা চামচ আনো তো, তুলে দেখাও।
তো আপনাদের বাড়িতে যদি অ্যাভেলেবেল না থাকে আপনারা নর্মাল শুধু অরিগানো দিলেও হবে এবং এটা খেতে এতটাই দুর্দান্ত লাগে।
কাঁটা চামচ দিয়ে তুলে তুলে দেখাও চাউমিন।
আর দেখুন চাউমিনগুলো যে ওভার কুক হয়ে গেছে তা না, নর্মাল যতটুকু কুক হওয়ার কথা তেমনই হয়েছে, প্লাস তার সাথে স্যুপটা তো অনবদ্য লাগছিল।
ব্যাস, উপরে দিচ্ছ। তোমায় বলেছি না অল্প একটু তুলবা। ব্যাস, ছেড়ে দাও।
তো এই রেসিপিটা হাইলি রেকমেন্ডেড, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং নিত্য নতুন কী রেসিপি দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করবেন।
ছেড়ে দাও।
পরবর্তীকালে দেখাবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ বন্ধুরা।